আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঠিক আছে, এখন
হ্যাঁ,
এখন আমার জাহাঙ্গীর ভাই থেকে কতগুলি মাল আনছিলাম, দেখেন টাইলস।
টাইলস।
আমার জাহাঙ্গীর ভাই আসছে, ওই ওনাকে দেখেন।
ও, এই ভাইয়ের কাছ থেকে?
উনি হলো জাহাজ থেকে মাল নামায়, অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, ওনার থেকে মাল কতগুলো আনছি, টাইলস, ছোট ছোট টাইলস।
হ্যাঁ,
পিস পিস।
টাইলসগুলো কি ছিঁড়ে যাবে নাকি?
না, ছিড়বে না, কিনে জালি দেওয়া, জালি দেওয়া, ছিড়বে না, ছিঁড়ার সিস্টেম নেই।
মাঝখানে কি দিয়ে বাঁধা? জালি দেওয়া। হ্যাঁ হ্যাঁ,
এরকম প্রায় আপনার 150 পিস আছে।
আচ্ছা, এই যে
দু একটা এমনি ময়লা আছে, এগুলি এমনি পরিষ্কার হয়ে যাবে।
হুম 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 হুম।
কার্টুন করা ছিল তো, কার্টুন ছিঁড়ে ফেলছে।
আচ্ছা,
এরকম 150 পিস আছে। পার পিস পড়বে আপনার এরকম এক পিস পড়বে 50 টাকা।
50।
জি, আর
আচ্ছা, মানে একটা 50 টাকা পড়বে একটা পিস।
50 টাকা পড়বে।
আচ্ছা, 150 পিস আছে।
হ্যাঁ, 150 পিস আছে, নতুন একদম ফ্রেশ মাল। একটা পিসে একটা পলিব্যাগ দেওয়া আছে।
হুম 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 হুম
তার যদি সবগুলি কেউ নেয়, উনির জন্য ছাড় দেবো।
হুম। আচ্ছা, যে সবগুলো নেবে তার জন্য কিন্তু কম দামে ছাড়বে ভাই।
জি হ্যাঁ, ছাড় ছাড় দেবো।
আচ্ছা, ছাড় দিবে।
ঠিক আছে, 150 পিস আছে।
ঠিক আছে, তারপর
এখানে বেলসা আছে, ফাইবারের
ছোট ছোট আসছে এবার।
পুরোটা ফাইবার।
হুম
এখানে একটা আছে, এটা তো আরো প্রচুর।
হুম,
দুটো মাল পড়বে 1000 টাকা।
1000।
জি, এক পিস, দুই পিস 1000 টাকা।
আচ্ছা
এগুলো পড়বে দুই পিস
আচ্ছা, বড়গুলো।
বড়।
হুম হুম হুম।
আর এখানে একটা
এটা কি জমি মাপারটা নাকি মোবাইলের?
না না, জমি না, এটা Mobile TikTok.
কোনটা? mobile, টিকটকের স্ট্যান্ড। আচ্ছা,
বড় ছোট করা যাবে,
হুম হুম, তো অনেক বড় করা যায় এটাকে।
অনেক বড়। আর এখানে একটা লেভেল আছে,
হুম
লেভেল সঠিক জায়গায় মাপ ঠিক আছে ওটা দেখার জন্য লেভেল দিচ্ছে।
হুম।
প্যাকেট করা, প্যাকেট আছে,
আচ্ছা, মানে একদম প্যাকেট সহ আছে না?
প্যাকেট সহ
আচ্ছা আচ্ছা।
বসে। এখন লেভেল আছে একটা, আর এটা ওটার সিস্টেম আছে।
হুম। ও, এটাও আবার লম্বা হয়। হুম।
সিস্টেম দুই পিস মাল আছে,
আচ্ছা,
দুই পিস মাল আছে, প্যাকেট সহ নিচে
কত পড়বে?
এই লেভেল, মানে সঠিক লেভেল ঠিক মতো বলছেন তাহলে দেখাতে হবে।
হুম হুম।
দুই পিস আছে, এক পিস পড়বে 2000 টাকা, 2000।
আচ্ছা, এগুলো তো নোটিশ বোর্ড না?
জি, এটা নতুন কোট, এটা
হ্যাঁ। এটা কে দি?
Notice board.
Notice board.
জি জি, ছোট, এটার দাম পড়বে আপনার 400 টাকা।
হুম। এই নোটিশ বোর্ডটা পড়বে 400 টাকা।
হ্যাঁ, এটা গাছটা হেভি, হেভি গাছ, হোয়াইটটা হেভি, কেরাসিন গাছ বলে, সব এগুলো নষ্ট হয় না।
আচ্ছা। হুম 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 হুম।
আর এইখানে আরেকটা আছে বড় double.
এটা হলো double Double notice board. হুম। সবগুলোই ফ্রেশ আছে।
হ্যাঁ, একটা খুলতে পারবে, একটা খুলতে পারবে না, সিস্টেম করে
হুম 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 হুম। এটা কত পড়বে?
এটা পড়বে 2500 টাকা।
2500 টাকা পড়বে না?
2500 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা।
কাঠগুলো হেভি, নষ্ট
হুম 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 হুম।
ব্যবহার হয়তো নষ্ট হয়, হয় না।
নষ্ট হয় নাই।
আর বড় আছে দুটা
নোটিশ বোর্ড তো আর চেঞ্জ হয় না, তাইলে 25 বছর ধরে এই কার্ডটা ব্যবহার হয়েছে, দেখেন কিছুই হয়নি, মনে হচ্ছে একদমই মানে নতুন, এরকম মনে হচ্ছে।
কাঠটা ব্যবহার, জি কিছু হয় না, নতুন।
বার্নিশ করলে একদম নতুন হয়ে যাবে,
না না, এগুলো বানিশ করতে হবে না, অরিজিনাল যেটা বানিশ আছে
মানে যদি বার্নিশ করে আর কি, কেউ বুঝবে না এটা পুরাতন।
না, এমনি এক ফ্রেশ মাল। কেউ যদি জি কেউ যদি নিয়ে বানিশ করতে পারবে, করলে করতে পারবে, সমস্যা নেই।
হ্যাঁ, এমনিও তো একদমই ফ্রেশ, পুরা ফ্রেশ। হ্যাঁ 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 হ্যাঁ
এবার নোটিশ বোর্ড তো আপনার চেঞ্জ হয় না, ঠিক আছে, অনেক দিন ব্যবহার করেছে, যেরকম মাল এরকম হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই। হ্যাঁ, তারপর?
আর এখানে সেভিং বক্স আরো আনছি অনেকগুলো, এগুলো হচ্ছে কিন্তু আরোগুলো আছে, এগুলো ফাইবার, পুরোটা ফাইবার।
হুম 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 হুম।
এগুলো আবার এখন দাম কমাই দিয়েছে, এগুলো এক পিস পড়বে 1200 টাকা।
1200।
জি, এক পিস 1200 টাকা।
আচ্ছা আচ্ছা।
আপনার ড্রেন ক্লিনার, জি জি জি, ড্রেন ক্লিনার, যাদের ড্রেন, বাথরুম, আপনার বেসিন পাইপ জাম হয়ে যায়, ওদের জন্য পাউডার।
ড্রেন ক্লিনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। টয়লেটও কি দিয়ে হবে?
টয়লেটে দিতে পারবে, সব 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 পরিষ্কার হয়ে যাবে।
সবই কি হবে, পরিষ্কার হবে? আচ্ছা।
দিয়ে হালকা গরম পানি ঢেলে দিতে হবে।
ও, এটা দিয়ে গরম পানি দিয়ে ঢেলে দিতে হবে।
অনেকে ঠান্ডা পানিতে তো কাজ করে না ভাই, এগুলি কাজ করতেছে না, কিন্তু এটা ব্যবহার জানলে এটা কাজ করবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
এগুলো অনেকগুলো আছে, কেউ যদি দোকান নিয়ে বিক্রি করতে পারে নিতে পারবে।
হুম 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 হুম।
এক পিস পড়বে আপনার 150 টাকা করে, এক পিস 150 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেকগুলো আছে আপনার, 150 টাকা করে পড়বে পার পিস।
হুম হুম হুম
এগুলো টয়লেট কিনে, এগুলো ইয়েছে মাল, এগুলো ভালো আছে মাল, গ্র্যান্ড সব আপনার।
হুম হুম
এগুলো দিলে আপনার বাথরুমে ফুল এগুলো লাগবে না, এগুলো দিয়ে সব করলে ইউএসএর মাল, এগুলি 150 টাকা পড়বে এক পিস।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এখানে আরো অনেক সেরকম মাল আছে, এগুলো নতুন মাল।
হুম।
এগুলো 1200 টাকা করে।
1200।
জি, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালারের আছে।
হুম।
এখানে আছে আপনার অনেক
ও প্রায় তো শেষ।
প্রায় শেষ। আবার নতুন কত কালার, ওগুলি পরিষ্কার করতে হবে।
শেষ করবে। ও এগুলো পরিষ্কার করতে হবে। আচ্ছা থাক।
জি, এগুলি পরিষ্কার করে, এগুলি পরিষ্কার করতে হবে।
হ্যাঁ,
আর এখানে পাটি আছে।
এই যে।
জি, বিভিন্ন সাইজের পাটি আছে।
হুম।
এগুলি
বাবা, আবার একটা ফুল করা সুন্দর না?
যে একটা ফুল ফুল করা।
হুম। কত পড়বে এগুলো?
এগুলি এখানে যা আছে এক পিস 300 টাকা করে।
300 টাকা করে নেওয়া যাবে এই পাটিগুলো।
জি, পাটিগুলো 300 টাকা করে পড়বে, ফুল করা তেল পাটি।
হুম। শীতল পাটি। কোন দেশি? চায়না নাকি?
চায়না, চায়না ছাড়া ওরাই করবে, তো কষ্ট করে।
চায়না, চায়না ওরাই করে এগুলো। হ্যাঁ, ওরা যে কত, আল্লাহ যে ওদের কি ব্রেন দিচ্ছে না,
জি,
আশ্চর্য রকমের ব্রেন দিচ্ছে ওদেরকে, কি না পারে ওরা।
হ্যাঁ, কি না পারে।
হুম।
এগুলি এখানে যা আছে আপনার এক পিস 300 টাকা করে, 300।
আচ্ছা আচ্ছা, যেটা নিবে 300 টাকা।
এখানে আছে এগুলি, এগুলো আবার 400 টাকা করে পড়বে।
এটা 400।
জি, বাঁশের টাইপ।
এগুলো বাঁশের টাইপের অনেকটা না, বেত টাইপের।
জি, এটা পড়বে আপনার 400 টাকা করে। 400 টাকা 4 পিস আছে। এগুলি আরো দাম বেশি থাকে,
এই যে। হুম। এগুলো 400।
400 টাকা করে।
আচ্ছা।
ছোটোখাটো স্পট আছে ওগুলি, কোনো সমস্যা না।
হুম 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 হুম।
400 টাকা চিরা না, হালকা স্পট তাহলে ওগুলি পরিষ্কার, আমি পরিষ্কার করে।
পাটিটা ছিঁড়া না। হুম। এগুলো যেভাবে জাহাজ থেকে নামানো হয়, এ যে এই চেহারায় আছে, এ তো অনেক বালিতে রাখে।
ও হ্যাঁ, এগুলো নিয়ে আপনি ভালো করে পরিষ্কার করলে অবশ্যই পরিষ্কার করতে হবে, কেননা এখানে বিভিন্ন জাতের লোক ঘুমাইছে, ঠিক আছে।
পরিষ্কার করতে হবে, ব্যবহার করার আগে অবশ্যই পরিষ্কার করে নিতে হবে। হুম হুম। হ্যাঁ হ্যাঁ। তারপর আবার আপনার দোকানে মাটিতে রাখছে, কত কিছুতে রাখছে।
জি, হ্যাঁ, যেভাবে আছে এগুলো এক পিস 4 পিস আছে, 4 পিস এক পিস 400 টাকা করে।
হ্যাঁ। হুম। আচ্ছা ঠিক আছে। ডাস্টবিন আসছে না এটা?
হ্যাঁ, এগুলো আছে।
ও, নতুন মনে হচ্ছে, ব্যবহার হয় না।
20 লিটার।
হুম। ও এর নিচের গুলো প্যাকেট সহ, সবই প্যাকেট সহ।
হ্যাঁ, এটা প্যাকেট আছে।
হুম। একদমই নতুন।
জি,
হুম। এই যে প্যাকেট, এই যে প্যাকেট,
লেখা আছে
20 লিটার।
20 লিটার লেখা আছে, 20 লিটার।
হুম।
7টা মাল আছে, এক পিস 1000 টাকা করে।
1000 করে নিতে পারবে।
জি, এক পিস 1000 টাকা, এক পিস 1000।
হুম। আচ্ছা।
এই নোটিশ বোর্ড বড় বললাম তো।
ও, এখানে আরো বিশাল নোটিশ বোর্ড আছে।
জি,
এটা মানে দুই দিকে সমান সমান।
সমান সমান।
এই যে। হুম।
একই জাহাজের মাল এগুলো।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে 4000 টাকা।
4000।
দুই পিস আছে, এক পিস 4000 টাকা করে পড়বে।
হুম হুম। আচ্ছা।
এটা আবার ফাইবার না, সেলুলার না, এগুলি অরিজিনাল গ্লাস।
হুম হুম হুম।
সেলুলার ওগুলো ঝাপসা হয়ে যেত, এটা গ্লাস তো সেই জন্য ঝাপসা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অরিজিনাল মাল 4000 টাকা পিস।
ঠিক আছে।
দেখালাম দুইটার মধ্যে একটা এটা আর এদিকে আপনার পাখি আছে,
হ্যাঁ, ও পার্টি তো এখানে বড় বড় আছে, অন্য টাইপের।
এগুলি বড়গুলা,
হ্যাঁ।
এগুলি ছোটখাটো স্পট আছে, সেটা বলে দিতেছি।
হুম
বলতে আপনার এটা আছে স্পট, এগুলো কিছু না আপনি
হুম হুম হুম
এই
হুম
পিছনে একটু ফ্রেশ ব্যবহার করছি তো
হুম। বিশাল।
জাস্ট স্পট এগুলো এই জি, আর কোনো স্পট নেই, শুধু স্পটগুলো আছে।
ছোট ছোট, হ্যাঁ।
এগুলো পড়বে 600 টাকা করে।
600।
জি, এক পিস 600।
আচ্ছা,
আর এগুলো আছে, এগুলো পড়বে 500 টাকা।
500 না?
জি, ওই 300 টাকা যেগুলি বলছি ওগুলো বড় ভাই।
হুম, মানে ওগুলোর বড়।
জি,
আচ্ছা। এরকম।
ছোটখাটো স্পট ওগুলো,
আচ্ছা। হুম
এগুলো আপনি সিলেটে খুলে গেছে আর কিছু না, সিলেক্ট করে দিলে এরকম করে হয়ে যাবে আবার।
হুম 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 হুম।
অনেক বড়গুলো 600 টাকা পড়বে পিস।
600।
জি, এক পিস 600 টাকা।
আচ্ছা,
আজকাল না এগুলো তো আছে যে এগুলি কিছু কিনা যায়
শেষ। আর এমনি দেখাই দিই।
না। আপনার গ্লাস কিনে অনেকগুলো ছিল না, অল পারপাস গ্লাস কিনে ওগুলো অনেক চলে গেছে।
গ্লাস ক্লিনার নিয়ে গেছে, এগুলো নিচ্ছে না?
জি।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো। এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।